বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, কিভাবে ধৈর্য ধরে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। আপনি হয়তো ইতিমধ্যেই অনেক সমস্যার মুখোমুখি হয়েছেন, হতাশা অনুভব করেছেন, কিন্তু আজকের ভিডিওটি আপনাকে সাহস দেবে। জীবন প্রতিদিন নানা চ্যালেঞ্জ দেয়। কেউ হয়তো আমাদের সমর্থন করে, কেউ কখনো সাহায্য দেয় না। কিন্তু মনে রাখবেন, ধৈর্য রাখলে আল্লাহ কখনো আমাদের ত্যাগ করেন না। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, বরং সংকটের মধ্যে দৃঢ় থাকা এবং আল্লাহর উপর ভরসা রাখার নাম। আজকের গল্পগুলো আপনাকে অনুপ্রাণিত করবে, যেভাবে মানুষ ধৈর্য ধরে জীবনে পরিবর্তন এনেছে। ধৈর্য বলতে বোঝায় কষ্ট সমস্যার মধ্যে হাল ছাড় না দেওয়া। ইসলামে বলা হয়েছে, সাবর করুন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। ধৈর্য একটি শক্তি যা আমাদের সাহস, শক্তি এবং স্থিরতা দেয়। যারা ধৈর্য ধারণ করে তারা জীবনের প্রতিটি পরিস্থিতিকে মোকাবেলা করতে পারে। উদাহরণ, এক ছাত্র যিনি বারবার পরীক্ষা ফেলেছেন, কিন্তু ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে অবশেষে সাফল্য পেয়েছেন। ধরা যাক রিয়াজ নামের একজন মানুষ, তিনি চাকরি হারিয়েছিলেন, অর্থের অভাব, পরিবারের দুশ্চিন্তা, কিন্তু তিনি ধৈর্য হারাননি। প্রতিদিন চেষ্টা চালালেন, নতুন স্কিল শিখলেন, ছোট ব্যবসা শুরু করলেন। ধৈর্য এবং অধ্যবসায়ের ফলে তিন বছর পরে তিনি সফল হলেন এবং তার পরিবারকে আর্থিকভাবে স্থিতিশীল করতে সক্ষম হলেন। এই গল্প থেকে আমরা শিখি, যে ধৈর্য ধরে চেষ্টা করে সে শেষ পর্যন্ত সফল হয়। ধৈর্য ধরে জীবন পরিবর্তন করার কৌশল। এক, ছোট লক্ষ্য ঠিক করুন, প্রতিদিন এক ছোট ধাপ এগোন। দুই, ধৈর্য ধরে ব্যর্থতার সঙ্গে মেনে নিন, ব্যর্থতা হলো শেখার সুযোগ। তিন, ইতিবাচক চিন্তা করুন এবং নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকুন। চার, আল্লাহর উপর ভরসা রাখুন, দোয়া করুন এবং ধৈর্য ধরুন। পাঁচ, নিয়মিত নিজের অগ্রগতি যাচাই করুন এবং নিজেকে অনুপ্রাণিত রাখুন। প্রিয় বন্ধুরা, মনে রাখুন, জীবনে বড় পরিবর্তন আসে ধৈর্যের মাধ্যমে। হঠাৎ সাফল্য আশা করবেন না, বরং প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন। আপনি যতই হতাশ হন না কেন, ধৈর্য ধরে থাকলে আল্লাহ আপনার জন্য রাস্তা খুলবেন। কথাগুলো যদি আপনাকে অনুপ্রাণিত করে তবে লাইক দিন, কমেন্ট আপনার অভিজ্ঞতা লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধৈর্য এটি শুধু একটি সুন্দর গুণ নয়, বরং এটি একজন মুমিনের জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। মানুষের জীবন কখনোই একই অবস্থায় থাকে না। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কাঁদা, এভাবেই জীবন এগিয়ে চলে। কিন্তু যারা প্রতিটি অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখে, যারা বিপদের সময় অভিযোগ না করে বরং ধৈর্য ধরে, তারাই প্রকৃত বিজয়ী। আল্লাহ তাআলা কোরআনে অসংখ্যবার ধৈর্যের কথা বলেছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয় ধৈর্য ধারণকারীদের জন্য রয়েছে অপরিমেয় প্রতিদান। মানে আল্লাহ নিজেই বলেছেন যে ধৈর্যশীলদের প্রতিদান তিনি সীমাহীনভাবে দেবেন। যখন আল্লাহ সীমাহীন কিছু দেন, তখন সেই পুরস্কারের কোনো হিসাব থাকে না। এটি দুনিয়া ও আখিরাতে উভয় ক্ষেত্রেই মহিমান্বিত। জীবনে বিপদ আসবে, এইটা আল্লাহরই পরীক্ষা। দুনিয়া কারো জন্য নিরাপদ জায়গা নয়। এখানে ধন হারানো, প্রিয়জন হারানো, চাকরি না থাকা, মানুষের অবহেলা, ব্যর্থতা, এগুলো সবই আল্লাহর কাছ থেকে পরীক্ষার অংশ। কিন্তু যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, যারা বলে আল্লাহই যথেষ্ট, তিনি আমার সব কিছু ব্যবস্থা করবেন, তাদের জীবনে একদিন আল্লাহ এমন দরজা খুলে দেন যেটা তারা কখনো চিন্তাও করেনি। ধৈর্য ধরার অর্থ এই নয় যে আপনি বসে থাকবেন, বরং চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, দোয়া করবেন, কিন্তু সাফল্যের ব্যাপারে আল্লাহর উপর ভরসা করবেন। কারণ আল্লাহ কখনো ধৈর্যশীল বান্দাকে খালি হাতে ফেরান না। আজ যদি আপনার অবস্থা কঠিন হয়, মনে রাখবেন আপনার এই কষ্ট একদিন শক্তিতে পরিণত হবে। আজ যদি মানুষ আপনাকে গুরুত্ব না দেয়, একদিন আল্লাহই আপনাকে এমন মর্যাদায় পৌঁছে দেবেন যা মানুষের চোখে বিস্ময় হয়ে দাঁড়াবে। দুনিয়ার যত কষ্ট হোক, আল্লাহর কাছে হার মানবেন না, মানুষের কথায় ভেঙে পড়বেন না। আপনি যতদিন আল্লাহকে ধরে রাখবেন, ততদিন আপনি কখনোই একা নন। আপনার দোয়া আল্লাহ শুনছেন, আপনার অশ্রু আল্লাহ দেখছেন, আপনার ধৈর্য আল্লাহ শুনে রাখছেন। তিনি তো বলেছেন, নিশ্চয় কষ্টের পরেই আছে স্বস্তি। অর্থাৎ প্রতিটি সমস্যার পরেই নিশ্চিতভাবে আসে আশীর্বাদ, শুধু সময়টা সঠিক হতে হয়। আল্লাহ কখনো ভুল সময়ে দেন না, তিনি সব সময় সঠিক সময়ে দেন। তাই আজ যদি আপনি সংকটের মধ্যেও ধৈর্য ধরে থাকেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখেন, চেষ্টা চালিয়ে যান, তাহলে নিশ্চয় একদিন সেই দরজা খুলে যাবে যা আল্লাহ আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন।
এবং তখন আপনি বুঝবেন আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব আসলেই ছিল আপনার উন্নতির সোপান। শেষ কথা, ধৈর্যবানদের জন্য আল্লাহই যথেষ্ট। যে মানুষ আল্লাহকে পায় সে সব কিছুই পায়। আপনি ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। একদিন আপনি এমন অবস্থানে যাবেন যেখানে গিয়ে আপনি নিজেই বলবেন, আল্লাহ আমার জন্য যেটা করেছেন তা আমার কল্পনার চেয়েও বড়। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল, শক্তিশালী ও সফল বানিয়ে দিন। আমিন। বন্ধুরা, যদি আমার এই কথাগুলো আপনাদের হৃদয়ে একটু হলেও স্পর্শ করে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো কন্টেন্ট বানাতে উৎসাহ দেয়। আল্লাহ আমাদের সবাইকে উত্তম প্রতিদান দিন। আমিন।